আল্লাহ রাব্বুল আলামিন দলে দলে মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাবেন। দুনিয়ার জীবনে দেখবেন দলে দলে আমরা চলি, দলে দলে আমরা থাকি, দলে দলে ব্যবসা করি, দলে দলে আমরা আলোচনা করি, সমালোচনা করি, দল পাকায় চলি। দলে দলে সেদিন আল্লাহ তাআলা ডাকবেন, জান্নাতীদেরকে ডেকে ডেকে সেদিন জান্নাত দিবেন। বলেন আল্লাহু আকবার। সেই জান্নাত প্রাপ্তির জন্য ফানি'মা আজরুল আমিলিন, ছোট ছোট কাজ দুনিয়ায় করেছিলেন, এই ছোট ছোট কাজগুলাকে কেন্দ্র করে যিনি গোলামদেরকে ডেকে ডেকে জান্নাত দিয়ে দিবেন তিনি কে? আটটা কাজের কথা আজকে আপনাদেরকে নিয়ে বলি। এক নাম্বার কাজ লাগবে আল ঈমানুস সাদিক, নির্বেজাল ঈমান লাগবে। আপনি আলেম হন, আওয়াম হন, আপনি আলেম হন, সাধারণ হন, নির্বেজাল ঈমান যদি আপনার থাকে, আপনি যদি নির্বেজাল ঈমানের অধিকারী হন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি, মন থেকে যদি কালেমা পড়েন, হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে যদি কালেমা পড়েন, ঈমানের জন্য পরীক্ষা আসবে, বাতিলের মোকাবেলায় পরীক্ষা দেওয়া লাগবে, অনেক রকম জুলুম নির্যাতন সহ্য করা লাগবে। ঈমানের পরীক্ষা যদি দিতে পারেন, ডেকে ডেকে জাহান্নামের আগুন যিনি হারাম বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কে? এবার আপনাদের কাছে আমি জানতে চাই, এক নাম্বার জান্নাতে যেতে হলে কি লাগবে? নির্ভেজাল ঈমান। আল ঈমানুস সাদিক, সত্য ঈমান নিয়ে চলবেন, ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হবেন। ঈমান যদি সত্য ঈমান হয়, আপনাকে যিনি চক্ষু বন্ধ হতে দেরি হবে, মাফ করতে দেরি করবেন না, তিনি কে? দুই নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, সুন্দর করে ওযু বানায় নামাজ পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে ওযু বানায় সময় মতো ওয়াক্ত মতো বা জামাত নামাজটা পড়বেন। সময় মতো নামাজ পড়লে যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? তাহলে বলেন এক নম্বরে কি লাগবে?
ঈমান। জোরে কন কি? আরো জোরে কন কি? ঈমানের পরে লাগবে নামাজ। কি লাগবে? এখন আমাদের সমাজের ভিতরে নামাজ যারা এখনো গুরুত্ব দেন না, গুরুত্ব দেন। আর কবে গুরুত্ব দিবেন কন? একটা বাচ্চার একটা ভিডিও দেখতেছিলাম, ছোট্ট বাচ্চারে জিজ্ঞাসা করা হচ্ছে, আচ্ছা তোমার মাথার উপরে যে এই যে বোমার ও বিমান ঘুরতেছে, তোমার কি ভয় লাগে না? ছোট্ট বাচ্চা জবাব দিচ্ছে, এই বোমারও বিমান তো এইখানে, এরও অনেক অনেক উপরে আমার আল্লাহ, সে আল্লাহরে আমি ভয় করি। জোরে কোন আল্লাহু আকবার। এর নাম ঈমান। আমার ভাইয়েরা, ঈমানের পরে যদি নামাজ ঠিক হয়ে যায়, হাররামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন নিভে যাবে, জাহান্নামের আগুন মালিক হারাম বানায় দিবে। ইমানের পরে নামাজ পড়া লাগবে, নামাজ যার সুন্দর হয়ে যাবে। 3 নাম্বার কাজ হচ্ছে মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ হাররামাহুল্লাহু আলাইহিন নার। আপনি আমি যদি দিন কায়েমের তরে, জমিনে দিন কায়েমের জন্য একটু চেষ্টা করি, চিন্তা করি, সময় দেই, আমার আপনার জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? আচ্ছা, এই কাজটা করতে কি আমরা রাজি আছি? আরে কথা কয় না, রাজি আছি? 4 নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, মান শাবা শাইবাতান ফিল ইসলাম, ইসলামের জন্য চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, কষ্টের পর কষ্ট সহ্য করলেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করলেন, জীবনে অনেক পরীক্ষা দিলেন, এই সব পরীক্ষা দিতে দিতে দাড়ি পেকে গেছে, চুলগুলা পেকে গেছে। এমন আল্লাহর গোলামকে দিনের মহব্বতের কারণে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? কিছু লোক আছে না দিনের কারণে অনেক কষ্ট সহ্য করছে, এরকম লোক আছে না ভাই? পঞ্চম নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, আইনান লা তামাসসুহুমান নার, এটা এত গুরুত্বপূর্ণ। দুইটা চোখ আল্লাহর কাছে অনেক দামি হয়ে যাবে। কয়টা চোখ? এক নাম্বার চোখ হচ্ছে আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর জন্য কাঁদবে, চোখের পানি ছেড়ে দিয়ে যেই চোখ কাঁদবে, এমন চোখের মালিকের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? এবার চিন্তা করেন, আমরা তো চোখ দিয়ে কাঁদতে জানি না, চোখ দিয়ে পানি আসে না। মাঝে মাঝে একটু চিন্তা করবেন, যারা আল্লাহর খুব পেয়ারা মাহবুব ছিল, আমরা তো সেই দিনের মানুষ, ওনারা কি পরিমাণ আল্লাহর কাছে কাঁদছে। ওনারা দামি তো এমনি হয় নাই। আইনান লা তামাসসুহুমুন নার, আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখ আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবে। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর জন্য কাঁদবে, হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, মালিকের জন্য হয়রান পেরেশান হয়ে যাবে। আমার নবী কিভাবে কাঁদতেন চিন্তা করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রায় রাতে নবীজির কান্নার কারণে ঘুমটা ভেঙে যেত। ছোট্ট ঘরের ভিতরে নবীজি যখন কান্না শুরু করে দিতেন, আম্মা জান বলেন, আমি আমার কানটাকে নিয়ে যেতাম নবীজির জবানের সামনে। আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানিগুলা ফুটলে যেমন টকবক টকবক করে আওয়াজ হয়, নবীজির ভিতর থেকে এমন আওয়াজ বের হতো। এ আওয়াজ শুধু কান্নার আওয়াজ। এই আওয়াজের সময় যখন আমি আমার কানটাকে নিতাম, আমি শুনতাম অন্য কোনো কিছু বলে নবীজি কান্দে না, নবীজি সিজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে কান্দে আর বলে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ আমার উম্মত, আমার উম্মত বলে নবীজি কাঁদতেন। শুধু তাই না, নবীজি নামাজের ভিতরে কাঁদতেন, আমাদেরকে দেখার জন্য কাঁদতেন, আমাদের মায়ায় নবীজি কাঁদতেন। সেদিন নবী সিজদায় পড়ে পড়ে কাঁদবেন। আল্লাহ বলবেন ইরফা রাসাক, নবীজি মাথাটা উঠান, সাল তো যা মনে চায় চান, ইসফা তুশাফা, যাকে মনে চায় সাফাত করেন। নবীজি সেদিন যখন সাফাত করবে, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? চোখটা দিয়ে মাঝে মাঝে কাঁদবেন, চোখটা দিয়ে মাঝে মাঝে কাঁদবেন। আরেকটা চোখ আল্লাহর কাছে দামি হবে, আইনান লা তামাসসুহুমান নার, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। যেই চোখ রাত জেগে আল্লাহর জন্য জমিন পাহারা দিয়েছে। এই যে আমাদের ওসি সাহেব মাশাআল্লাহ এতক্ষণ কথা শুনছেন, উনি এতক্ষণ ছিলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আওলাদ রাসূলের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হযরত চলে আসছেন। আমি এখানে আমার বক্তব্য মুখতাসার করছি। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।